আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো গাজরের বরফি বা সন্দেশ। আশা করি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। গাজরের বরফি তৈরি করার জন্য এখানে হাফ কেজি গাজর ছোটো সাইজের টুকরো করে কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন এগুলোকে সেদ্ধ করে নেব। সেজন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ লিকুইড দুধ। এখন এর সাথে দিয়ে দেব কেটে রাখা গাজর। একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম হাইতে করে ঢাকা দিয়ে দেবো বলক আসা পর্যন্ত। ঢাকা দিয়ে দিলাম। গাজর যখন বলক চলে এসেছে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে করে জাল করে নেব পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটে গাজরটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট জাল করার পর গাজর পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, ঢাকা তুলে নিলাম। দেখুন দুধ পুরোপুরি শুকিয়ে এসেছে। এখন গাজর পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। দেখুন এই পাঁচ মিনিটে গাজরটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। গাজর পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন ব্লেন্ডারের জারে করে মিহি পেস্ট করে নেব। দেখুন গাজর পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন একদম মিহি পেস্ট করে নিয়েছি। এদিকে রান্নার জন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো এক চা চামচ ঘি। ঘি গরম হয়ে আসলে এর সাথে অ্যাড করে দেব কোয়ার্টার কাপ সুজি। এখানে আমি বাজারের কেনা সুজিটা ব্যবহার করছি। কোয়ার্টার কাপ সুজি অ্যাড করে দিলাম। এখন নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম লো হিটে রেখে তিন থেকে চার মিনিট ভেজে নেব। যখন খুব সুন্দর ফ্লেভার বের হবে তখন প্যান থেকে নামিয়ে নেব। দেখুন সুজিটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, একদম ঝরঝরে হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন প্যান থেকে নামিয়ে অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নেব। একই প্যানে দিয়ে দেব দুই চা চামচ ঘি। এখানে অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, তেল দিতে যাবেন না, এতে করে খেতে ভালো লাগবে না।
ফ্লেভারের জন্য দিয়ে দেব দুই টুকরো দারচিনি, দুটি এলাচ। কয়েক সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নেব। যখন খুব সুন্দর ফ্লেভার বের হবে তখন এর সাথে অ্যাড করে দেব পেস্ট করে রাখা গাজর। ঘিয়ের সাথে নেড়েচেড়ে গাজরের পেস্ট কিছুক্ষণ ভেজে নেব। এতে করে গাজরের কাঁচা গন্ধটা গিয়ে খুব সুন্দর ফ্লেভার বের হবে। দেখুন, কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর সাথে অ্যাড করে দেব আগে থেকে ভেজে তুলে রাখা সুজি। গাজরের পেস্ট পাতলা থাকতেই সুজিটা অ্যাড করতে হবে। এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে গাজরের পেস্টের সাথে সুজিটা মিশিয়ে নিচ্ছি। সুজিটা যখন মেশানো হয়ে যাবে তখন ঢাকা দিয়ে জাল করে নেব। পাঁচ মিনিট লো হিটে জাল করতে হবে। এই পাঁচ মিনিটে সুজিটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনাদের যদি মনে হয় সুজিটা সেদ্ধ হয়নি, সেক্ষেত্রে সামান্য একটু লিকুইড দুধ অ্যাড করতে পারেন। দেখুন, ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেম লো হিটে করে দিয়েছি। ফিরছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন, এই পাঁচ মিনিটে সুজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো ওয়ান থার্ড কাপ চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো কম বা বেশিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। চিনিটা দেওয়ার পর মিশ্রণটা কিছুটা পাতলা হয়ে আসবে। দেখুন, এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো কোয়ার্টার কাপ গুঁড়া দুধ। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। গাজরের বরফিতে অবশ্যই গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বরফিটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। দেখুন, খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন অপেক্ষা করব মিশ্রণটা পুরোপুরি ঘন হওয়া পর্যন্ত, অনেকটা ডোয়ের মতো হবে। এখানে আমি এক চা চামচ ঘি অ্যাড করে দেব, এতে করে প্যান থেকে খুব সহজে সারিয়ে আসবে। আমি এক চা চামচ ঘি অ্যাড করে দিয়েছি। দেখুন, প্যান থেকে সেটে আসছে, দেখে বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু একদম আর ডোয়ের মতো হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন প্যান থেকে নামিয়ে যে পাত্রে আমি বরফিটা সেট করব সে পাত্রে ঢেলে নেব। যেই পাত্রে বরফিটা সেট করব সেই পাত্রে আমি আগে থেকে ঘি ব্রাশ করে নিয়েছি। এতে করে সুবিধা হবে, যখন বরফিটা পাত্র থেকে ছাড়াতে যাব খুব সহজেই সেরে আসবে, লেগে থাকবে না। গরম অবস্থাতেই ঘি মেখে রাখা পাত্রে মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এখন একটি স্প্যাচুলার সাহায্যে সেট করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। একটু চেপে চেপে দিচ্ছি যাতে করে ভেতরে কোনো বাবলস না থাকে। ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। এই এক ঘন্টায় মিশ্রণটা পারফেক্টভাবে সেট হয়ে যাবে বরফির জন্য।
এক ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। দেখুন সেট হয়ে গিয়েছে। এখন একটি চাকুর সাহায্যে বরফির আকারে শেপ দিয়ে কেটে নেব। আমি আমার পছন্দ মতো বরফির আকারে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন একটি সার্ভিং প্লেটে ওপর থেকে কিছুটা পেস্তা বাদাম কুচি অ্যাড করে দিয়ে বরফিগুলো সার্ভ করে নিয়েছি। বরফির ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও এই গাজরের সিজনে গাজরের বরফি তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।